আমাদের সমাজে যদি বলা হয় তসবি পড়েন, তাহলে তসবি কই আছে? এই যে তসবি, এখানে তসবি লটকানো আছে। যদি ভাই আমি তসবি পড়তেছি, আসলে তসবি কি পড়া যায়? ওটা তসবি তো পড়া না, ওটি হচ্ছে একটা দানা। ওটি কি একটা দানা বা একটা গুটি, ওটি তো তাসবি না। তাসবি শব্দের অর্থ হচ্ছে সুবহান আল্লাহ বলা। তাসবি মানে সুবহান আল্লাহ বলা, ওইটার নাম তাসবি না। ওটা দিয়ে তাসবি গণনা করা হয়। এই গণনা করা জায়েজ আছে, তবে হাতের আঙ্গুলের করগুনা সবচেয়ে উত্তম। আল্লাহ রসুল বলেছেন এই হাত কিয়ামতে সাক্ষ্য দেবে। এক। দ্বিতীয়ত, এই যে আল্লাহ তাআলা হাতের আঙ্গুলের যে করগুলো দিয়েছেন, এই করগুলোর ইস্তেমাল হয়, আমল হয়, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে, এগুলো আল্লাহ গুনার জন্যই দিয়েছেন। আর এই গুটি জায়েজ আছে, তবে কিছু কিছু হাদিসে বিরোধিতা আছে। বিশেষ করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই তাসবির দানার বিপক্ষে ছিলেন। তিনি বলেছেন এই তাসবির দানা গুনে গুনে তাসবিহ গোনা বেদাত, আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে। কেন বেদাত বলেছেন? শক্ত হাদিস আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন দেখতেন যে মানুষের এই তাসবির দানা গুনে গুনে এই জিকির করতেছে, ওইটা তিনি ধরে ছিঁড়ে চেঙ্গা ফেলে দিতেন। হে বেদাত কোথাকার, আমরা তো রসুলের যুগে এই দানা গুনে আমরা তাসবিহ পড়তাম না, আমরা হাতের কর গুনে পড়তাম। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কারো হাতে তাসবিহ দেখলে তাসবির দানা ছিঁড়ে চুরমার করে ফেলে দিতেন এবং বেদাত বলতেন। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদকে বেশি ফলো করতেন। হানাফি মাযহাবের ফিকাগুলো, আমলগুলো ইবনে মাসউদ থেকে বেশি নেওয়া হয়েছে। আবু হানিফা তার বেশি আনুগত্য করেছেন, তার থেকে বেশি মাসালা নিয়েছেন। এজন্য আবু হানিফার মতে এই তাসবির দানা দিয়ে তাসবিহ গোনা বেদাত। তবে অন্যান্য বিভিন্ন হাদিসে রসুলের অনুমতি পাওয়া যায়। এটা হয়তো ইবনে মাসউদ জানতেন না বা সেই আমলটা তার কাছে পৌঁছে নাই। আল্লাহ রসুলের বিভিন্ন সাহাবায়ে কেরাম, বিশেষ করে তার স্ত্রী জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা অন্য কোনো একটা স্ত্রী, তার কাছে কিছু ফলের আঁটি ছিল। তা আল্লাহ রসুল একদিন তাকে বললেন, তুমি এই ফলের আঁটি দিয়ে কি করো? আমরা যাকে বিচি বলি, ওই যে বড়ইয়ের বিচি বা ওই যে আরেকটা বিচি আছে পিপলটির বিচি বা তেঁতুলের আঁটি, এরকম এক শ্রেণীর আঁটি ছিল। বললো তুমি এগুলি দিয়ে কি করো? আমি এগুলি দিয়ে তাসবিহ গুনি। রসুল কিছু বললেন না। তার মানে এই যে আঁটি বা দানা দিয়েও গণনা করা যায়। এখন ওই দানাটাই কি হয়েছে? সুতায় গাঁথা হয়েছে, তাই তো? তবে যদিও গাঁথা হোক, এটা দিয়ে গণনা উত্তম নয়। সবচেয়ে বড় উত্তম যে আপনাকে হাত কিয়ামতে সাক্ষ্য দেবে। জানলে হাত দিয়ে তাসবিহ পড়েছে, এই আমলের করগুলোর আপনি নিয়ামতে শুকরিয়া আদায় করেছেন, গণনা করেছেন, এই গণনার কারণে হুবহু রসুলের সুন্নাতের একটা আমলের সওয়াব পাবেন। আর তাসবির দানা দিয়ে গুনাহ যেহেতু মতানৈক্য আছে এবং আমাদের মাযহাবে এটা এত গুরুত্ব দেওয়া হয় নাই, অতএব এইগুলো পরিহার করে কর গোনা উত্তম। এবং এটা একটা লৌকিকতা হতে পারে। এখন এই যে ডায়াবেটিস রোগীরা সুন্দর তসবিহ বের হয়েছে, এই যে হাতের মাপে বানানো, হাতের করের মধ্যে নিয়ে এই গুনিয়ার রাস্তায় চলে, একবারে ফালতু কর্ম।
একবারে ফালতু কর্ম। এইভাবে আল্লাহ তাআলা রাস্তা দিয়ে তুমি ডায়াবেটিস হয়েছে, তুমি চলাফেরা করবে আর তুমি তসবিহ গুনবে হাতের করের মধ্যে রাখি, এটা কি পাইছে? মস্করা নাকি? জিকির কি? জিকির হচ্ছে আল্লাহকে স্মরণ, নীরবে নিভৃতে একাকিত্বে আল্লাহকে স্মরণ। তুমি তাসবিহ গুনছো, দুইজন এক পথে মানে পথ চলছো, গল্প করতে চাও, এই তোর ডায়াবেটিস কত পয়েন্ট হলো, তোর কত পয়েন্ট হয়েছে, তোকে ডাক্তার কি খেতে বলেছে, আমাকে এই দিয়েছে, আর তসবিহ মানে দানা গুনতেছে। আসলে আল্লাহকে স্মরণ করতেছে না, স্মরণ করতেছে ডাক্তারের আমলকে। ডাক্তার বলেছে 2 কিলো হাঁটতে হবে, ওই 2 কিলো ভিতরে আছে, আর এই গুনে গুনে ওই 2 কিলো গুনতেছে, ডাক্তারের ফরমান গুনতেছে, আল্লাহকে গুনতেছে না। এই জন্য এই বাহুল্য আমল ত্যাগ করা উচিত। যারা ডায়াবেটিস রোগী, আমাদের এলাকায় বেশি, আপনাদের এলাকায় আমি এখনো চোখে পড়ে নাই, আমাদের এলাকায় ডায়াবেটিসের রোগী বেশি, অনেক মা বোন বা অনেক বয়োবৃদ্ধ বা উঠতি বয়সের মানুষ, মধ্যম বয়সের মানুষ যাদের ডায়াবেটিস, এই তসবির দানা সুন্দর দেখতে চাকচিক্য তসবির দানা হাতের মধ্যে নিয়ে গুনতেছে আর রাস্তায় পথ চলতেছে। এই আমলগুলো করা আমি সুন্দর মনে করি না, উত্তম মনে করি না। বরং এইভাবে সে নীরবে নিভৃতে হাতের করগুলো গুনুক আর পথ চলুক, কোনো সমস্যা নেই। কিন্তু যে কাজে লৌকিকতা আছে, এই জন্যই ইবনু মাসউদ এরকম রাস্তা পথে যারা তসবিহ গুনতো তাদের তসবিহ ছিঁড়ে ফেলে দিতেন। তো ইবনু মাসউদ যদি আজও থাকতেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকেও এই বেদাতীদের এই তসবির দানা ছিঁড়ে ফেলে দিতেন। এটা লৌকিকতা। সাহাবায়ে কেরাম জিকিরগুলো তারা একাকিত্বভাবে করতেন। আর আমরা জিকির মানে বুঝি কি, অমুক মসজিদে হালকা জিকির হবে, অমুক মসজিদ বা অমুক খানকায় জিকিরের মাহফিল হবে। সাহাবায়ে কেরাম কখনো জিকিরের মাহফিল করতেন না। মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই যে জোরে জোরে আমরা যে গোল হয়ে বসে করি, এরকম জিকিরের মাহফিল সাহাবীরা করতেন না। তবে তারা একটা মাহফিল করতেন, তার নাম তাজকির। কি বললাম? তাজকির। জিকির এক জিনিস, তাজকির এক জিনিস। জিকির মানে নিজে নিজে একা একা করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো একা একা করা, এই আমলগুলো ইনফিরাদি। আর তাজকির মানে অপরকে করানো। কোরআনের ওয়াজ আলোচনায় যে আমি এখন আপনাদের সামনে বয়ান দিচ্ছি, এটাকে বলা হয় তাজকির। তাজকির মানে অপরকে নসিহত করা, অপরকে স্মরণ করানো। ভাই তুমি নামাজ পড়ো না কেন, তুমি মসজিদে আসো, তুমি কেন মুখে দাঁড়িয়ে রাখো না, তুমি টাকনুর নিচে কেন কাপড় পরছো, এই যে আল্লাহর কথা অপরকে স্মরণ করে দেয়া, এটাকে বলা হয় তাজকির। তো সাহাবায়ে কেরাম এরকম তাজকিরের মাহফিল করতেন। অপরকে যারা আল্লাহকে ভুলে গিয়েছে এই ওয়াজ নসিহতের দ্বারা তাদেরকে আল্লাহকে স্মরণ করিয়ে দিতেন। কিন্তু যখন এই জিকিরগুলো তারা নিজে নিজে করতেন, তারা সংঘবদ্ধ হয়ে করতেন না। এই জন্যে বিভিন্ন হাদিসের গ্রন্থে এসেছে যে সম্ভবত সুনানে দারে কুতনিতে হাদিসটা এসেছে, আল্লাহ রসুলের সাহাবী আবু মুসা আশারি তিনি মসজিদে নববীর পাশ দিয়ে যাচ্ছেন, দেখলেন কিছু লোক গোল হয়ে বসে এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো পাঠ করতেছে। একটা দলের আমির আছে, নেতা আছে। ওই নেতা বলতেছে কি, তোমরা সবাই 100 বার সুবহানাল্লাহ পড়ো। এবার সুবহানাল্লাহ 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 হয়ে গেল। এবার আবার ওই আমির বা নেতা বলতেছে, এবার তোমরা 100 বার আল্লাহু আকবার পড়ো। আবার সবাই আল্লাহু আকবার আল্লাহু আকবার সমবেত কণ্ঠে, মানে আমাদের যুগে যেভাবে হয় এইভাবে। তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এই আমলটা দেখে কিছু বললেন না। বললো, এতদিন রসুলের সাথে থাকলাম, রসুল ইন্তেকাল করে চলে গেলেন, কোনোদিন তো রসুল এইভাবে মসজিদ নববীতে আমাদের নিয়ে গোল হয়ে বসে কোনো জিকিরের মাহফিল তো করেন নাই, আমাদেরকে তো বলেন নাই হে সাহাবীরা 10 বার সুবহানাল্লাহ বলো, আমরা সবাই 10 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এরকম তো আমল রসুল আমাদের শিখাই নাই। কি দেখলাম এটা? আমরা রসুলের জীবদ্দশাতে মসজিদ নববীতে এরকম গোল হয়ে বসে কোনো জিকিরের মাহফিল আমরা করিনি, এটা কি কারা চালু করলো? তো আবু মুসা আশআরী কিছু বলার সাহস পেলেন না, আমার নাও জানা থাকতে পারে। তখন তিনি কিছু না বলে আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে গেলেন যে ভাই ভাই কি মহা সর্বনাশ হয়েছে। কি হয়েছে? নতুন একটা আমল দেখলাম। কোথায়? মসজিদে নববীতে। কি আমল দেখলে? আমি পাশ দিয়ে যাচ্ছি, দেখলাম কিছু লোক গোল হয়ে বসে আছে, একটা নেতা গোছের লোক আছে, বলছে তোমরা 100 বার আল্লাহু আকবার করো। সবাই সমস্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার হয়ে গেল। এবার আমার নেতা বলতেছে তোমরা সুবহানাল্লাহ 100 বার করো, আবার সমবেত কণ্ঠে 100 বার করতেছে। শুনে ইবনু মাসুদ একবারে গায়ের চামড়া লাল হয়ে গেল, লোমগুলো খাড়া হয়ে গেল এবং বলল, আবু মুসা আশআরী তাদেরকে কিছু বলো নাই? কয় না, আপনার অপেক্ষায় আছে, কারণ আপনি আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ, আপনি জলিলুল কদর সাহাবী, সম্ভবত 6 নম্বর ইসলাম কবুলকারী সাহাবী হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত জলিলুল কদর সাহাবী, প্রথম দিকের সাহাবী। অতএব আপনি যেহেতু শুরু থেকে রসুলকে পেয়েছেন, আমরা তো পরে ইসলাম কবুল করেছি, তাই আপনার মানে বক্তব্যের বা কথার অপেক্ষা আছে যে আপনি কি বলেন, যেহেতু আপনি আমাদের মুরব্বী বয়োজ্যেষ্ঠ। বললে আরে কি বলবো মানে, তাড়াতাড়ি চলো আমাকে নিয়ে, এই বেদাতি কর্ম দূর করতে হবে। পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে আসলেন, এসে বললেন তোমরা কি করছো? তোমরা সওয়াব গুনছো? সওয়াব না, তোমরা পাপ গুনে গুনে রাখো। তোমরা যে গুনে গুনে জিকির করছো 100 বার 100 বার 100 বার করে, এইগুলো সওয়াব গণনা করো না, পাপ গুনে গুনে রাখো। আরে রসুল কয়েকদিন আগে মারা গেল, তার পোশাকগুলো এখনো রয়েছে, তার ব্যবহৃত জিনিসগুলো এখনো এই দুনিয়াতে রয়েছে তার পরিবারের নিকটে, আর এত আগেই তোমরা তার দিনকে ধ্বংস করে দিলে, এত তাড়াতাড়ি তোমরা বেদাতে লিপ্ত হয়ে গেলে। এই জন্য আমরা হানাফি মাযহাবের লোকেরা বেশি বেশি সংঘবদ্ধ জিকির করি, কিন্তু হানাফি মাযহাবের সকল প্রাচীন গ্রন্থে এই উচ্চ স্বরে সমবেত কণ্ঠে জিকির করাকে বেদাত বলা হয়েছে।
আর যারা করে তারা হানাফি না, তারা মূলত ওই কাদরি চিশতি বা আশারি মাতুরিদি, মূলত তারা হানাফি না। বা ফিকাটা হানাফি মানলেও জিকির আজগার ওজিফা হানাফির থেকে নেয় না, আবু হানিফার আকীদা নেয় না, আবু হানাফির ওজিফা নেয় না, এইগুলো নেয় না, ওরা নেয় শুধু ফিকি মাসালাটা। তাহলে এই জন্য হানাফি ফিকের সকল প্রাচীন গ্রন্থে এই সমবেত উচ্চস্বরে জিকির করাকে বেদাত বলা হয়েছে। কেননা যে জিকির আল্লাহ রসুল উচ্চস্বরে করতে বলেন নাই, সেই জিকির উচ্চস্বরে করা বেদাত। আর যেই জিকির উচ্চস্বরে করতে বলেছেন সেটা নিম্নস্বরে করে বলা একটা সুন্নাতের খেলাফ। যেমন এই যে আমরা 5টা দিন জিকির করব, 5 ওয়াক্ত ফরজ সালাতের পর সালাম ফেরানোর পর একবার উচ্চস্বরে কিভাবে বলবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার, আল্লাহ লিল্লাহিল হামদ। এই জিকিরটা উচ্চস্বরে রাসূল শিক্ষা দিয়েছেন, উচ্চস্বরে বলাই সুন্নাত। আর যদি রসুলের শেখানোর বাহিরে আপনি নিম্নস্বরে করেন তাহলে এটা সুন্নাতের খেলাফ, রসুলের শিক্ষা আপনি নিলেন না। আর রসুল যে জিকির একান্ত গোপনে গোপনে শিক্ষা দিয়েছেন সেটা উচ্চস্বরে করা আবার বেদাত। যেমন একাকিত্ব জিকিরগুলো সাহাবায়ে কেরাম বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একাই করেছেন, মাঝে মধ্যে সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, সময় সময় মুখ বিড়বিড় করেছেন। সাহাবীরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি পাঠ করলেন? রসুল বললেন, আমি এটা পাঠ করলাম। এই জন্যে যে জিকিরগুলো নিম্নস্বরে নিম্নস্বরে করতে হবে। কেননা এক জিহাদে যখন গিরিপথ মরুভূমি পার হচ্ছিল, সাহাবায়ে কেরাম ওই উপরে ওঠার সময় কি বলতে হয় জানেন? এটা বুখারীর হাদিস। উপরে ওঠার সময় বলতে হয় আল্লাহু আকবার। আপনি যখন সিঁড়িতে উঠবেন, যাদের বাড়ি দুই তলা আছে বা ছাদ আছে উঠেন, উপরে ওঠার দোয়া আল্লাহু আকবার, নিচে নামার দোয়া সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম এই উপরের দিকে ওঠার সময় আল্লাহু আকবার জোরে বলে উঠল। আল্লাহ রসুল বললেন, এই তোমরা কাকে ডাকছো? আল্লাহকে ডাকছো? আল্লাহ কি ঠসা? আল্লাহ কি বয়রা? আল্লাহ কি বধির যে উনি শুনতে পান না? তোমাকে উচ্চস্বরে আল্লাহু আকবার বলতে হবে? তুমি নিম্নস্বরে আল্লাহু আকবার বলো, তাই তো আল্লাহ শুনতে পাবে। রসুল অপছন্দ করতেন এই সকল জিকির আজগারগুলো, যেগুলি ব্যক্তিগতভাবে করা হয়, এগুলো উচ্চস্বরে করা, লোক দেখিয়ে করা, শুনিয়ে শুনিয়ে করাকে রসুল অপছন্দ করতেন। অতএব যেগুলো রসুল জোরে করেছেন জোরে করতে হবে, যেগুলো রসুল আস্তে শিক্ষা দিয়েছেন আমাদের আস্তে করতে হবে। এই জন্য জিকির, দোয়া, দরুদ এইগুলি শুনেই মনে করবেন না যে এইগুলো জোরে জোরে করতে হবে, না, ব্যক্তিগতভাবে নিজে নিজে এ সকল জিকির আজগার করবেন। আর জিকিরটা হাতের আঙ্গুল বা কর গুণে করবেন, এইটা নবীর সরাসরি সুন্নাত, এইগুলো নিয়ামতের শুকরিয়া। তৃতীয় নাম্বার, এগুলো নবীর হুবহু সুন্নাত। এই তিনটা মর্যাদা আপনি পাবেন যদি হাতের কর গুণে আপনি জিকির করেন। আর তাসবির দানা দিয়ে যদি করেন, একটা জায়েজ বা বৈধ কাজ, এটা করায় কোনো আপত্তি নাই, তবে লৌকিকতা থাকলে আপনার এই কাজ না করাই উত্তম। এজন্য হাজিরিন, জিকির ছাড়বেন না। আল্লাহ রসুলের এক সাহাবীর একটা হাদিস বলে শেষ করি। ওই সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধানগুলো আমার কাছে পালন করা কঠিন হয়ে গেছে।
এত আমল কি করা যায়? অতএব আপনি আমাকে একটা ছোট কাজ দেন, যে কাজের দ্বারা আমি মুক্তি পাবো। ইসলামের বিধান পালন করা খুব কঠিন মনে হচ্ছে আমার কাছে, এত এত আমল। তার মানে এখানে আবার বুঝেন না যে ফরজ বাদে, মানে ফরজের কথা সাহাবী বলেন নাই, মানে ফরজের অতিরিক্ত যে আমলগুলো আছে, এই নামাজ, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কত কি নফল দান সদকা, নফল সিয়াম, কত কি আছে। এই যে এত আমল আমার পক্ষে করা সম্ভব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সংক্ষেপে একটা আমলের কথা বলে দেন, যে শুধু আমি ফরজ আদায় করে ওই একটা আমলে আমি করব, আর আমার জীবনে আমি কোনো নফল আমল করব না। একটাই শুধু আমার জীবনের নফল আমল হবে, কেননা এত নফল আমল আমার করা কঠিন হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আহাব্বুল আমাল ইলাল্লাহি আন তামুতা ওয়া লিসানুকা রাব্বাম মিন যিকরিল্লাহ। তাহলে একটা কাজ করো, তুমি অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো, আর এমন অবস্থায় মরে যাবে যে মরার টাইমেও তুমি আল্লাহ তাআলার জিকিরে তোমার জিহ্বা ভেজা ছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। সর্বহালতে তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইভাবে আল্লাহকে তুমি স্মরণে রাখো। হাজরিন, স্মরণ কয়েকভাবে হয়। একটা হচ্ছে নির্দিষ্ট কতিপয় বাক্য পাঠের মাধ্যমে, যেমন সুবহানাল্লাহ। এখানে বুঝবেন, আপনি কি সুবহানাল্লাহ জিকির করছেন? বুঝেন না, সুবহানাল্লাহর সাথে যিনি জড়িত তার করছেন। আমার কথাগুলি ভালোভাবে বোঝার চেষ্টা করেন। আপনি কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলোর কি জিকির করেন? না। বুঝতে হবে, আমরা মূলত এই শব্দগুলোর জিকির করি না, এই শব্দগুলোর সাথে যিনি জড়িত তার করি। কিন্তু মাধ্যমে শব্দ, মাধ্যম কি? শব্দ। সময়কালে এই শব্দগুলো একটা মাধ্যম হতে পারে, সময়কালে নাও হতে পারে। যেমন আপনি সরাসরি আল্লাহকে স্মরণ করলেন, যেমন একটা লোকের নামে আপনি মিথ্যা কথা বলা, আপনি মনে করলেন যে মিথ্যা কথা বলবো, বা মনে করলেন যে জমির পাশ দিয়ে যাচ্ছি, একটা রসুনের গাছে পাড়া পড়তেছে, দেই, কোনো সমস্যা না, আমার তো জমি না, ক্ষতি হচ্ছে মানুষের হোক, বা যে কোনো অন্যায়ের টাইমে আপনার হৃদয়ে হলো যে না, আমি এই ফসলের জমির পাশ দিয়ে ফসল মারিয়ে যাচ্ছি, এটা অন্যায় হচ্ছে, আল্লাহকে স্মরণ করে করলেন। ওই টাইমে কি সুবহানাল্লাহ পড়েছিলেন? কোনো শব্দ ছাড়াই আল্লাহকে স্মরণ করলেন, ওটাও কিন্তু জিকির। ওই জিকিরটা সবচাইতে উত্তম, আর ওইটা তাৎক্ষণিক হৃদয়ে আসা সবচাইতে বড়। ওই রকম জিকিরের কথা আল্লাহ রাসূল বললেন, সর্বহালতে আল্লাহর ধ্যানকে তুমি হৃদয়ে লালন করবে। কেননা আমরা কোনো টাইমে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো আমার মনে নাও আসতে পারে, নাও থাকতে পারে। এখন ধরে নেন আপনি গাড়িতে উঠেছেন, একটা সিট আছে, সিটে একটা সুন্দরী মহিলা বসে আছে, আপনার মন চাচ্ছে যে সুন্দরী মহিলা পাশে একটু বসে, সিটও ফাঁকা আছে একটা, কিন্তু মনে করলেন রসুল বলেছেন অবলা নারী যারা গায়ের মুহরিম, এরকম নারীর গায়ের সাথে গা লাগানো হারাম, অতএব মহিলার পাশে বসলে আমার গাটা লেগে যেতে পারে। তাহলে কি এখানে কোনো শব্দ দ্বারা আল্লাহকে স্মরণ করেছেন? করেন নাই। একটা অব্যক্ত ভাষায় আপনি আল্লাহকে স্মরণ করেছেন, ওটাই প্রকৃত জিকির।
এই জিকিরটাই সবচাইতে উত্তম। আর এই জিকিরটাই সবচেয়ে উত্তম, এবং ওই জিকির যদি আপনার হৃদয়ে বসাতে পারেন এবং এইরকম যদি আপনি হতে পারেন, তাহলে আর আপনার আর কোনো কিছুর দরকার হবে না, সকল প্রকার অন্যায় থেকে আপনি বিরত থাকতে পারবেন। তাই অনেক মানুষ আছে ওরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ অনেক জপে, তসবিহ হাতে থেকে ফেলায় না, কিন্তু ওই স্মরণটা নাই ভাইরা। এই জন্য শব্দ বাক্য একটা মাধ্যম মাত্র, এগুলো মূল না। এজন্য যারা শুধু এই শব্দ বাক্য দিয়ে জিকির করেন আর অন্য টাইমে করেন না, এগুলো প্রকৃত কামিয়াবি না। এই জন্য ভালো করে স্মরণ করবেন যে আপনারা জিকির কিভাবে করবেন। এই জন্য সর্বহালতে আল্লাহ তাআলা জিকিরটা করবেন। 1.25 লক্ষ জিকির মানুষ মরার পর যে করা হয়, এটাকে সকল ওলামায়ে কেরাম ভিত্তিহীন বলেছেন। কেননা 1.25 লক্ষ কালিমা এটা মায়েতের জন্য যথেষ্ট না, 1.25 কোটিও যথেষ্ট না, যথেষ্ট তার কালিমা। সে যদি জীবনে তার মরার আগে যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লুক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তির কাছে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দাও। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কেননা যা আখিরু কালামি দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। তাই মায়েতকে জান্নাতে পৌঁছানোর মাধ্যম হচ্ছে আপনার কোন আত্মীয় স্বজন যখন মারা যেতে লাগবে, মুমূর্ষু অবস্থা, কপাল ঘেমে যাচ্ছে, তারপরে পায়ের নিচ দিক থেকে হাত পা ঠান্ডা হয়ে আসতেছে, আর নাকগুলো বড় বড় হয়ে যাচ্ছে, বুঝবেন এর মালাকুল মউত এসে গেছে। তখন আপনি তার কাছে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ সব পাঠ করবেন। সূরা ইয়াসিন মিয়াসিন ফেলা তখন কোনো কিছু করবেন না, সূরা ইয়াসিনের কোনো মর্যাদা তখন নাই, তখন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা তার সামনে বারবার পড়বেন। এই কালিমাটা যদি তার কানে যায় আর এই হৃদয় থেকে যদি আল্লাহর কথা একবার মনে হয়, আর এই অবস্থায় মৃত্যু হলে সরাসরি জান্নাত, কোনো সন্দেহ নাই, এটা রসুলের কথা। আর ওই টাইমে আপনি সূরা ইয়াসিন পড়তেছেন, অনেক কিছু করতেছেন, কোনো লাভ নেই। ইয়াসিন পড়ে মারা গেলে সে জান্নাতে যাবে না, বরং ইয়াসিন পড়ার হাদিসটা খুবই দুর্বল, বরং ওই টাইমে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দেবেন। অতএব মায়াতের কাছে আপনারা কালিমা পড়বেন, মরে গেলে তার জন্য কালিমা পড়ে আর লাভ হবে না, কেননা অন্যের কালিমা কখনো কালিমা হতে পারে না। তাই যদি হতো 1.25 লক্ষ না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যদি বলতেন আবু তালেব মুক্তি পাবে, তুমি 1.25 লক্ষ বা 1.25 কোটি বার কালিমা পড়ো, আমি আবু তালেবের মুক্তি দেবো, রসুল পড়তেন। বা আল্লাহ তাআলা যদি বলতেন হে মুহাম্মদ, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রসুল বলেছেন আমার পিতামাতা জাহান্নামী। এক সাহাবী এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানতাম আমার পিতামাতার কি অবস্থা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার পিতামাতা জাহান্নামী, কেননা তারা কুফরি অবস্থায় মারা গেছে। লোকটা মন খারাপ করে চলে যাচ্ছে। সহিহ মুসলিমের কিতাবুল জানাজার হাদিস। রসুল দেখলেন লোকটার পিতামাতাকে আমি জাহান্নামে বলে দিলাম, কেননা তারা বেঈমান অবস্থায় জাহেলি যুগে মারা গেছে, মন খারাপ হয়ে গেল। এই শোনো শোনো, শোনো, তোমার বাপ মাও আমার বাপ মাও সবাই জাহান্নামে রয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক। সরাসরি রসুল বলে দিলেন যে খালি ওর বাপ মায়ের কথা কব কেন, আমার বাপ মায়ের কথা আমি বলে দিই। তখন রসুল বললেন যে আমার বাপ মাও তোমার বাপ মাও সবাই জাহান্নামে রয়েছে, কেননা আমার বাবা মাও আমার নবুয়তের আগে তারা দুনিয়ার থেকে চলে গেছে, অতএব তারাও কুফরের উপর ইন্তেকাল করেছেন, এটাই আকীদা। এই জন্য হাজরিন, আপনারা পিতামাতাকে যদি বাঁচাতে চান তার মৌতের টাইমে কালেমা পড়বেন, মরার পরে কালেমা পড়ে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক এবং সুন্নাত মাফিক আমলের আল্লাহ ব্যবস্থা করুক।